আসসালামু আলাইকুম, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। আগের দিন তো তোমাদের বলেছিলাম, দেখিয়েছিলাম যে কাজ করাচ্ছে জমিতে, যাতে ঘাসগুলো পরিষ্কার হয়ে যায়, জঙ্গল হয়ে গেছিল। তো সেটা আজকে দেখার জন্যই যাচ্ছিলাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল সকাল থেকে যাওয়াই হয়নি। একটু কমাতে তাই দেখো বাপি, আমি, ভাই একসঙ্গে যাচ্ছি ছাতা নিয়ে। একদম পুরো দেখো, কালকে এই জায়গাটা পুরো শুকনো ছিল আর আজকে যাচ্ছি পুরো ভিজে গেছে দেখো। হ্যাঁ, তো দেখো এবার চলে যাচ্ছি। আর পাটা না একদম খুব সাবধানে ফেলছিলাম, কারণ প্রচুর স্লিপ ছিল, একটু পা এদিক ওদিক হলে পুরো স্লিপ। এসে আমার এত ভালো লাগলো, দেখো কতগুলো হাঁস একসঙ্গে। আমার এই জিনিসটা এত ভালো লাগলো যে আমি বললাম তোমাদের সাথেও শেয়ার করি। তারপর দেখো একদম পুরো পরিষ্কার করে দিয়েছে, পুরো ঘাস টাস কেটে ফেলে দিয়েছে, বেশ খালি হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে। তারপর দিকে আসার পরে এবার তো বাড়িতে চলে আসছি। দেখো ভাই তো এগিয়ে গেছে, আমি এগিয়ে আসছি, বাড়িতে চলে আসছি। পা সাবধানে সাবধানে ফেলছিলাম যাতে স্লিপ না হয়ে যায়। দেখো পুরো একদম স্লিপ হয়ে আছে। তো বাপি বলছিল ঘাসের ওপর পা দিয়ে দিয়ে আয়, তাহলে আর স্লিপ হবে না। তো দেখো আমিও সেই মতো ঘাসের ওপর পা দিয়েই আসছিলাম। তারপর দেখছি পুকুরে হচ্ছে পানি অনেকটাই জমেছে। দেখো তো বাগান থেকে চলে আসার পর তারপর দুপুরবেলা ছোটানি দিয়েছিল, খিচুড়ি করেছিল আর ডিম ভাজা করেছিল, বেগুন ভাজা করেছিল, সেটাই দিয়ে গেলাম মামুনি এসে। দেখো দেখতে কিন্তু খুব টেস্টি মনে হচ্ছে, খুবই সুন্দর হয়েছে। আর মামুনি খিচুড়িটা খুব ভালো। দেখো ছাদে চলে এসেছি, সারাদিন এত বৃষ্টি হয়েছে ছাদে আসাই হয়নি, তাই ভাবলাম এখন একটু যেহেতু কমেছে তাহলে যাই। আম্মুকে বললাম, আম্মু বলছে তুই চল, আমি একটু পরে যাচ্ছি। এসে দেখছি ছাদ পুরো খালি। বলছিলাম না যে ছাদ খালি, এসে দেখছি আমার ছোট ভাই আদিল এখানে দাঁড়িয়ে বন্ধুর সাথে গল্প করছে। দেখো আদিল তোমাদের সাথে কি বলছে।
আমি তো ছাদে গল্প করছিলাম, কখন বড় আফা এসে সারপ্রাইজ দিয়েছে আমি তো বুঝতেই পারিনি। আমি তো বড় আফার সঙ্গে ভিডিও করছিলাম, তখন মা ডেকেছে বলে আমি নিচে চলে গেছি। পরে কথা হবে।
আদিল তো তোমাদের সাথে এ বলল যে ও নিচে চলে যাচ্ছে। তারপর আমি একা একাই ছাদে ঘুরছিলাম, খুব ভালো লাগছিল। ছাদে না একটা হালকা হাওয়া হচ্ছিল, ভীষণই ভালো লাগছিল আমার কাছে। দেখো বাতাসে আমার ওড়নাটা কেমন নড়ছে, খুব ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল। তারপরে এই হলুদ গাছটা হঠাৎ আমার খুব ভালো লাগছে। দেখো বাতাসে কেমন হলুদ গাছটা নড়ছে, কালারটা এত ভালো লাগছে, হলুদ গাছের পাতায় বৃষ্টি পড়েছে, খুবই ভালো লাগছিল আমার কাছে। তারপর এইদিকে হলুদ গাছে এসে দেখি, দেখো এই শাকটা হয়েছে, তো আমি তুলে দিচ্ছি, কারণ হলুদ সমস্যা হবে, যা খাদ্য দেবো এরাই হয়তো খেয়ে নেবে, তাই আমি এটা তো আমি এই শাকটা একটা জায়গায় রেখে দিলাম। দেওয়ার পরে দেখো ছাদটা একদম পুরো ভিজে গেছে। তারপর আমি দেখতে দেখতে দেখছি দেখো ফলটা কিন্তু পাকা শুরু করে দিয়েছে, হালকা কালার এসছে, কালারটা বেশ কিন্তু ভালো লাগছে, তাই না? আমার কাছে কিন্তু ভীষণই ভালো লাগছিল। ফলটা তো ভালো লেগেছে। আমি পাশের ফলগুলো দেখছিলাম যে কেমন এসছে। দেখো এই ফলটা তো পেকেই গেছে আমার মনে হচ্ছে, কালারটা কিন্তু বেশ ভালো এসছে। এইভাবেই আমি প্রতিটা ফলই দেখে নিচ্ছিলাম কেমন কি। দেখো এখানে আমার এতটাই খারাপ লাগছিল, এই ফুলটা ফুটেও দেখো ফলটা নষ্ট হয়ে গেল। আমি বুঝতে পারছি না যে কেন নষ্ট হয়েছে। এখানেও একটা পড়ে আছে দেখো, এই নিয়ে দুটো হয়েছে নষ্ট। আমার এতটা খারাপ লাগছিল। তারপর এই ফলটা জানি না কি হবে, খুবই খারাপ লাগছিল। একটা ফুল ফুটে যদি ফলে পরিণত হয়ে নষ্ট হয়ে যায় খুবই খারাপ লাগে। দেখো আমার এই বড় ড্রাগন গাছটায় বুঝতে পারছি না কেন এত পিঁপড়ে লাগছে। ফলগুলো দেখো একদম পেকে যাবার মতন এসেই গেছে, এত পিঁপড়ে লেগেছে যে ফলগুলো একদম নষ্টই করে দিয়েছে। জানি না এই ফলগুলো আমরা খেতে পারবো কিনা। কি অবস্থা করেছে, মনটাই খারাপ হয়ে যায় ফলগুলোর দিকে তাকালে যে কিভাবে ক্ষতি করেছে। তারপরে এই ফলগুলো দেখে তো মনটা খারাপ হওয়ার পরে একটা জিনিস ভালো লেগেছে, লেবু গাছে ফুল এসছে, কিন্তু একসঙ্গে অনেকগুলো আসলে ভালো লাগতো, তো একটাই এসছে। তো এইগুলো দেখার পরে তারপর আমি দেখছিলাম আমড়াগুলো কেমন বড় হয়েছে, বেশ বড় হয়ে গেছে কিন্তু আমড়াগুলো বড় হয়ে গেছে, আবার আমড়ার ফুলও চলে এসছে। খুব সুন্দর ব্যাপার, তাই না? আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে ব্যাপারটা। দেখো পাশের গাছটা দেখছিলাম ফলটার কালার এসছে কি না, বেশ ভালো কালার এসছে। দেখো কতটা সুন্দর কালার, একদম পিঙ্ক কালার, এত ভালো লাগছিল বলার কথা না। ফলের সাইজটাও কিন্তু বেশ বড় হয়েছে। গাছে একটাই ফল, ওই জন্য মনে হয় ফলের সাইজটা বেশি বড় হয়েছে। তারপর পাশের গাছগুলোও দেখছিলাম যে কেমন অবস্থা। আর এইটা দেখো এবছর নতুন ফুল এসছে এই গাছটায়, এবছর নতুন ফুল এসছে। এটা কিন্তু ভীষণ আনন্দের ব্যাপার। আমি ভাবছিলাম আমি এই গাছটা পুরুষ্ট হয়ে গেছে, তাও ফুল আসছে না কেন, তাও তো ফুল এসছে। তারপর দেখো এই ফলের কালারটাও কিন্তু বেশ ভালো লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছিল ফলটার কালার। দেখো এগুলো এখন পারা যাবে না, কয়েকদিন পরে পারতে হবে, সবে কালার এসছে। এই ফলটাও বেশ ভালোই হয়েছে। এইভাবেই আমি প্রতিটা গাছের ফলগুলো দেখছি। এই ফলটা দেখো কি ভালো লাগছে না দেখতে, খুবই ভালো লাগছে। তো আমার দেখে তো খুবই ভালো লাগছিল, ফলগুলো না একদম পেকে পেকে গেছে, ভীষণ আনন্দ হচ্ছিল। এই ফলটা দেখো খুব সুন্দর হয়েছে ফলটা। তো এইভাবেই দেখছিলাম আমি, আমার তো খুবই ভালো লাগছিল ফলগুলোর কালার, হ্যাঁ খুবই ভালো লাগছিল। দেখো এই ফলটার সাইজটাও কিন্তু বেশ বড় হয়েছে। তো এইভাবেই আমি পাশের গাছটায় দেখছি যে কেমন ফলগুলো কেমন হয়েছে। এগুলো পাকা শুরু করে দিয়েছে, দেখো এগুলো পাকা শুরু হয়ে গেছে।
ছাদ বাগানে কিন্তু ড্রাগন ফলে সবগুলোই কালার চলে এসছে। আমার কাছে এটাই আনন্দের ব্যাপার যে একসঙ্গে সবগুলো পেকে গেছে। ফলগুলো দেখে আমার না খুব ভালো লাগছিল, আর মনে হচ্ছিল আজকে ছাদে এসে মনটা একদম ভালো হয়ে গেছে ফলগুলো দেখে। দেখো কতটা সুন্দর লাগছে ফলটা, আমার কাছে বেশ ভালো লাগছে। দেখো এই ফলটাও কিন্তু পাকা শুরু হয়ে গেছে, কি সুন্দর কালার, তাই না? দেখলেই যেন মনটা ভরে যায়। এই ফলটাও দেখো খুবই ভালো লাগছে। তারপর আমি প্রতিটা ফল দেখছিলাম যে কোনোটা পিঁপড়ে আবার নষ্ট করেনি তো। দেখো এই ফলটা বেশ পেকে গেছে, ওইগুলোর থেকে এইগুলো বেশি পেকে গেছে। খুব ভালো লাগছে না? আমি জানি আমার সঙ্গে তোমাদেরও খুব ভালো লাগে ড্রাগন ফল হারভেস্ট করি যখন, তখন দেখতে বা ড্রাগন ফলের সাইজ কেমন হয়েছে অনেকেই কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। দেখো তারপর এই ফলটা দেখো ফুলগুলো পচে গেছে, কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে তো পাড়া আর হয় না, মানে ফুলগুলো ফেলে দেওয়া আর হয় না, তাই আমি আজকে ঠিক করলাম আজকেই ফেলে দেবো ফুলগুলো। দেখো ফুলটা তো পেরে নিয়েছি, আমি দেখতে দেখতে দেখছি দেখো এই ফুলটা কতটা খারাপ লাগে, দেখো এই ফুলটাও হলুদ হয়ে গেছে, তো এটাও তুলে নিলাম। তুলে নিয়ে তারপর খেয়াল করলাম যে এই ফুলটাও তো নষ্ট হয়ে গেছে, এর ফুলগুলোও নিলাম, সবগুলোই নিলাম, কি আর করা যাবে, নষ্ট হলে তো কিছু করার নেই। তারপর দেখো এই ফুলগুলোও আমি নিয়ে নিলাম, সবগুলো একদম পচে পুরো নষ্ট হয়ে গেছে ফলের ফুলগুলো। দেখো আমি সবগুলো এক জায়গায় করছি। দেখো এরও এই ফুলটাও তুলে নিলাম, তারপর এই ফলের ফুলটাও তুলে নেবো। মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে আর এইগুলোর দিকে খেয়ালই করা হয়নি যে এগুলো পচে যাচ্ছে, আগে জানলে আগেই তুলে ফেলতাম। তা এখন ঠিক করছি এমন পরিমাণে পচে গেছে ফলটা না নষ্ট করে দেয়, তাই আমি আগে আগেই দেখো সব ফুলগুলো আমি তুলে নিয়েছি। অন্যদিন তো বাইরে ফেলে দেই, আজকে কিন্তু আর বাইরে ফেলবো না, আজকে তুলে নিচ্ছি। যতবার তুলতে যাচ্ছি পড়ে যাচ্ছে। তা আম্মু বললো আজকে আম গাছের গোড়ায় দিতে, একদম দূর থেকে দিয়ে দেবো, বেকার ফেলে না দিয়ে পচুক, পচলে তো সার পাওয়া যাবে তাই না, ওই জন্য দিলাম। তারপর এটা একদম গোড়ায় দেবো না, সাইডে দেবো, তো সাইডে দিয়ে রেখেছি। দেখা যাক, আম্মু এতবার করে বলছে তাই আমি বলছি ঠিক আছে, বেকার নষ্ট না করে ফেলে না দিয়ে গাছের গোড়ায় থাক। তারপর এই দেখো এগুলোও তুলে নিলাম, তুলে এই সাইডে রেখে দিচ্ছি এই শাকগুলো। তারপর আমি ভালো করে হাতটা একদম ধুয়ে নিয়েছি, পচা ফুল তুলেছি ওই জন্য ভালো করে হাতটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে দেখো ফলটার কালারটা তো বলছি বেশ ভালো হয়েছে। তারপর আম্মু বললো এই ফলটা পেরে নেওয়ার জন্য, আমি বলছি তুমি আজকে পারো, আর আম্মুকে বললাম ঘুরিয়ে ঘুরিয়ে পারার জন্য, তা আম্মু কিন্তু ঘুরিয়ে ঘুরিয়েই পারছে। দেখো আম্মু একদম ঘুরিয়ে ঘুরিয়ে পারছে, কিন্তু আসলে কিন্তু বেশ গোলাপি কালার হয়েছে, কিন্তু ফোনে না অত গোলাপি কালার লাগছে না, একটু হালকা ফিকে মতো ফিকা মতো লাগছে।
দেখো কত ভালো লাগছিল জানো ফলটা হাতে পেয়ে, ভালোই সাইজ হয়েছে কিন্তু ফলটার, খুব সুন্দর কালার, তাই না? আমার কিন্তু বেশ ভালো লাগছিল। আম্মু বলছে তাড়াতাড়ি চল, সন্ধ্যা হয়ে যাচ্ছে। দেখো এবার আমি নিচে চলে আসছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কমেন্টে অবশ্যই জানাবে কে কোথা থেকে দেখছো, আর কমেন্টে অবশ্যই জানাবে কেমন ভিডিও তোমরা দেখতে চাও, আমি নিশ্চয়ই বানাবো। নেক্সট ভিডিওয়ে দেখা হবে।